প্রবাসীর বউ পালিয়ে গেল লম্পট এক হুজুরের সঙ্গে। সৌদি আরব প্রবাসী মোহাম্মদ জাকির হোসেন মিলনের বউ তিন সন্তান রেখে পরকীয়া করে 10 লক্ষ টাকা ও 12 ভরি সোনা নিয়ে এক লম্পট হুজুরের সঙ্গে পালিয়ে গেছে। এই মহিলাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবেসেছিল প্রবাসী জাকির হোসেন মিলন। তাই তো ভালোবেসে তাকে জীবনের শেষ সম্বল যা ছিল, টাকা পয়সা, সোনা গয়না সবকিছু সঁপে দিয়েছিল। সেই বিশ্বাসঘাতিনী আবার চলে গেল তার সব কিছু নিয়ে। এটাই কি বাস্তবতা? এই মহিলাকে ধরে কি শাস্তি দেওয়া উচিত? বেশি বেশি শেয়ার করে তাদের ধরিয়ে দিতে সাহায্য করুন। এদের ধরে কি শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.